ইতিহাস সাক্ষী, সারা রাত বৃষ্টি হতো, সকালেও বৃষ্টি হতো, স্কুল যাওয়ার টাইমে বৃষ্টি থেমে যেত।
ভাই পাঁচশো টাকা ধার দে, খুবই দরকার।
পাঁচশো টাকা? পাঁচ টাকা নে।
অহন ক।
তুই নে, পাঁচশো টাকা আছে। এই আসতে টিহা কবে দিবি?
হ দিয়া দিমু।
অহন ক কবে দিবি?
ভাবছিলাম তিন বছর পরে দিমু, আসলে টেহাটা মাইরা দিবার চাইছিলাম।
ভাই জীবনে যদি কিছু করতে চাইছিস না তো নিজের মনের শুনবি, পৃথিবীর লোকের দিকে তাকিয়ে কি হবে? ওরকম লোক মেলায় আছে, আসবে আর জ্ঞান দিয়ে চলে যাবে। ওরকম জ্ঞান দেওয়া লোককে মারলাত।
দেখা চলতে পারিস না?
তুই ভুল মানুষের সাথে পাঙ্গা নিয়ে নিছিস, বুঝছস?
ভুল মানুষ মানে কেমনে কথা কস?
আজ কি রাত মজা হুস্ন কি আঁখোঁ মে লিজিয়ে।
এই দুনিয়াতে বাবা মায়ের চাইতে বড় আর কোনো কিছুই হয় না। তাই আপনাদের একটা উপদেশ দিতে চাচ্ছি, তাড়াতাড়ি বিয়ে করেন আর বাবা মা হয়ে যান।
এই যে বিস্কুট খাবেন?
হ্যাঁ মারো, খাবো।
না না মারতে পারবো না, আপনি ক্যাচ ধরতে পারবেন না।
আরে এটা নিয়ে তুমি টেনশন করো না, তুমি মারো।
আচ্ছা ঠিক আছে, মারতেছি।
আমাকে কেমন লাগছে?
সুন্দর লাগছে।
পোলাপান মোবাইলে আসুক। এই একটু দাঁড়া তুই এখানে, একটু দাঁড়া এখানে তুই, আমি প্রস্রাব করতেছি।
এটা দেখ, এটা দেখ, এটা।
আর পকেটে থেকে চুরি করছু ক?
না তো।
খা আমার কসম।
তোমার কসম।
A few moments later.
এ হাত আছে যতদিন টিপে যাব ততদিন। ইয়া মানে মোবাইল ফোন।
আচ্ছা, ফায়ার সার্ভিসে মেয়েদের চাকরি হয় না কেন?
কারণ মেয়েরা আগুন জ্বালাতে জানে, নেভাতে জানে না।
গণিত পরীক্ষা কেমন হয়েছে?
সেই হয়েছে মামা, পুরা একশো একশো।
শুনলাম নকল করস, নকল করবার যে ধরা খাইছ।
হয়, তোরে কেরা কইছে আমি নকল করছি? ওইটা নকল আসাল না তো।
তাহলে কি আসাল?
আরে ওগনা বইয়ের পিসটা আসাল।
আপা দেন তো বাজে কয়টা? ওকে আপনি আমার থাপড় দিলেন, আমি তো টাইম জিগাইছি। দেখছেন আপা, আমার হুদয় একটা থাপড় দিলেন।
আরে ভাইয়া, আপু তো বোবা, ফোনে তো একটা বাজে, তাই একটা থাপ্পড় দিয়ে বুঝাইছি।
যদি বারোটা বাজতো না জানি।
God have mercy upon us.
Cigarette খাইস না, সিগারেট খাইলে পাঁচ মিনিটের হাত কমে যায়। আর তুই যদি মন করলে হাসস তাহলে দশ মিনিটের হাত বাইরে যায়।
ভাই আদাটা একটু মাপ দেন তো।
বাদিয়া চা খাইবা? যাও লয়ে যাও, টাকা লাগতো না।
আচ্ছা কাকা। ওই কাকা এলো না, আদাটা মাপ দেন।
বাদিজা নব্বই টাকা দাও।
হ্যাঁ কাকা লাগতো না।
বন্ধু, আজকে তো আমার গার্লফ্রেন্ড আমার পাঞ্জাবি গিফট করবো।
কি কস বন্ধু, সত্যি?
আজকে আমার বন্ধুরে, আমার বন্ধুর গার্লফ্রেন্ডে পাঞ্জাবি গিফট করবো। এটা খালি আমার বন্ধুর গার্লফ্রেন্ড না, আমার বন্ধুর মা।
আমি যদি পাঁচ কোটি টাকা পেতাম তাহলে শপিং মল খুলতাম।
শপিং মল খুলে কি করতিস?
কেন, শপিং মলের সামনে বসে ভিক্ষা করতাম।
যত সব ভাল লাগে না, সবসময় শুধু টাকা টাকা টাকা। এত টাকা কি করো কি তুমি? বললাম তো আমি তোমার ঠিক টাকা দেবো, সবসময় শুধু টাকা টাকা টাকা।
You shut up.
You I love you. English মারাচ্ছে আমার কাছে, মনে হচ্ছে আমি কিছু জানি না, ইংলিশ জানি না। যত সব ইংলিশ খেলাচ্ছে।
ভাই এমাল ডইব?
ভাই এক মিনিট দিতেছি।
এলন ভাই। কি ভাই, চাইলাম এটা দিলেন এটা, ব্যাপারটা কি?
আরে ভাই জিনিস একই, খালি কোম্পানিটা একটু আলাদা।
আচ্ছা ঠিক আছে ভাই।
কি ভাই এটা কি দিলেন?
টাকা দিলাম ভাই, টাকা তো একই, দেশটা খালি আলাদা।
হালা সোনা লাগা দিয়ে গেল।
এই লোমের বুঝুরা হাসা করে আমার পাঞ্জাবির পকেটে টিয়া চুরি করছে কেডাই?
ওই বেটা টিয়া আমি চুরি করছি, আব্বা জি গেলে তুই তো কবি তুই চুরি করছ, তো আমি কম আমি চুরি করছি, আব্বা দুজনের মাফ করে দিব। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। আব্বা টিয়া আমি চুরি করছি। আব্বা দেখছেন আপনার বেশি আদর করেন, আপনার ছোটবেলায় আপনার বারবার আপনার পকেটে টিয়াটি চুরি করে।
খানা লোমের ভূত আছে, তোর একদিন কি আমার একদিন।
ওরে বাবা রে।
আমার মারা রাখা বাদ দে ভাই, কারণ আমার মারা চাওয়া সে লিগা তো বড় ভাই নাই।
আরে বেটা তুই বুঝছিস আরে ভাই আপনি কি আরে বেটা দুশর আরে বেটা তুই সর এখান থেকে।
সুনামের প্রয়োজন নেই, তুমি বদনামি করো, তাও তোমার মুখে যেন আমার নামটাই থাকে।
রাস্তায় মেয়ে দেখলে মাথা নিচু করে হাঁটি, আর কতটা লয়াল চাও তুমি?
ভাই থাপ্পড় মার, বাকি সব আমি দেখতেছি।
ভাই তুই তো কলি সবকিছু তুই দেখি লিবি।
হ্যাঁ দেখতেছি তো।
তো ছেলের আমি এত কষ্ট করে কামাই করে খাওয়াই, তো ছেলে আমার আব্বা করে ডাকে না কেন? মেলা শায়ানা হয়ে গেছে তাই না?
তোর আব্বা তোর এত কষ্ট করে কামাই করে খাওয়াই, তুই তোর আব্বারে আব্বাকে ডাকিস না কেন?
আব্বা কি কষ্ট করে কামাই করে শুধু আমারে খাওয়াই, তোমারে খাওয়াই না? তুমি আব্বা করে ডাকো না কেত্তি।
রাত গভীর হলেই বোঝা যায় সিঙ্গেল থাকা কতটা কষ্টদায়ক।
বন্ধু, আমার মেলা বয়স হয়েছে, বিয়া হয় না কেন?
তুই দেওয়া আরম্ভ করে দে, কয়দিনের ভিতরে তোর বিয়ে হবো।
বাবু আজকে না আমি বাহিরে খাবো।
গজব বেইজ্জতি।